আপনার সঙ্গে এই 14 নম্বর ওয়ার্ডের এখানকার তৃণমূল কাউন্সিলরের আমরা দেখলাম যে রীতিমতো ধস্তাধস্তি, হাতাহাতি, দুজন দুজনকে মারতে যাচ্ছেন, এরকম পরিস্থিতি।
না, দুজন দুজনকে মারতে যাইনি। প্রথম কথা হচ্ছে যে আমি স্বভাবসিদ্ধভাবেই বা যে একজন প্রার্থীর যা করা উচিত, সকাল থেকে আপনিও ছিলেন আমার সঙ্গে, আপনি জানেন, বিভিন্ন বুথগুলোতে গেছি, বুথগুলোতে বেরিয়েছি, কোথাও কোনো ভোটারের সঙ্গে আমি কথা বলিনি, আপনি নিজেই তার সাক্ষী। এবং এমনকি ভোটার আমাকে লাইনে দাঁড়িয়ে নমস্কার করেছে, আমি তাকে বলেছি আজকে আমি প্রতি নমস্কার করতে পারবো না, সেটা আইন বিরোধী, এটাও আপনি শুনেছেন। স্বাভাবিকভাবে আমি বুথগুলোর ভেতরে ঢুকছি, ব্যবস্থা ঠিক আছে কিনা, আমার পোলিং এজেন্টদের সাথে কথা বলছি, বেরিয়ে আসছি। এই বুথের ক্ষেত্রে সেইটা করে আসার সময় একটি বাচ্চা মেয়ে, আমারই বন্ধুর মেয়ে, আপনি তাকেও চেনেন, সেই বন্ধুকে, প্রবাল পোদ্দার, আমাদের পার্টি এরিয়া কমিটির মেম্বার, ওর মেয়েটিকে আমি একটু বুকে জড়িয়ে ধরে আদর করেছি, করে তারপরে আমি আবার এগোচ্ছি। এই এগোনোর পথে হঠাৎ এই মেজো এবং তার বাহিনী, তারা হঠাৎ এসে বলে, আপনি এখানে কী করছেন, আপনি এখানে কী করছেন? আমি বললাম, আপনি কি করছেন? আমি তো ক্যান্ডিডেট, আপনি তো ক্যান্ডিডেট না, আপনি কি করছেন? যান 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 যান, 34 বছর অনেক করেছেন, এই সব যা ওদের মুখের ভাষা। হারমাদ হারমাদ, এর মধ্যে পিছন থেকে একজন চোর জালিয়াত চিৎকার করা শুরু করলো, সেটা পেছনের একজন প্রথমে। তারপরে হঠাৎ এই পার্টিকুলার কাউন্সিলর মেজো, সে হঠাৎ চোর চিটিংবাজ বলে চেঁচালো। তখন আমি তার কাঁধে ঠিক এইভাবে হাতটা রেখেছি, ঠিক এইভাবে কাঁধে হাতটা রেখেছি, রেখে বলছি, কি বললে? চোর চিটিংবাজ? কি চুরি করেছি বলো? আমি তো জ্যোতিপ্রিয় মল্লিকের মতো জেল খাটছি না ভাই চুরির জন্য।
একদম স্কাফলিং এর মতো ঘটনা আমরা তো দেখলাম যে ধস্তাধস্তি, কাউন্সিলর আপনার ওপর একটা, আপনি পাল্টা এরকম।
তারপরে কাউন্সিলর এবং কাউন্সিলরের পাশে একটি ছেলে ছিল, আমি তার নাম জানি না, সেই ছেলেটি তারপরে হচ্ছে আমাকে খুপে খাপে দু তিনটে ঘুষি মারে এপাশ থেকে, বাদিক থেকে, আমার মোবাইলটাও পড়ে যায়, সেটাও আপনারা দেখেছেন, মোবাইলটা আমি পরে তুলে সংগ্রহ করি। এবং এপাশ থেকে আরও একটি ছেলে, সেও ঠেলতে থাকে আমাকে কনস্ট্যান্টলি। ন্যাচারালি আমি ওখানে একাই ছিলাম, আমার সঙ্গে তো আর 10টা লোক নিয়ে আমি ঘুরি না বাকি প্রার্থীদের মতো। আমি তার সঙ্গে আস্তে আস্তে ন্যাচারালি ঠেলতে থাকে, আমি কোয়াইট ন্যাচারাল নর্মালি পেছোতে থাকি। ইতিমধ্যে তারা তন্ময় ভট্টাচার্য go back, Tanmoy Bhattacharya go back চিৎকার করা শুরু করে।
তারপরে এইটা যখন হচ্ছে তখন আমি আবার বলি,
আপনি ইলেকশন কমিশনে কমপ্লেন করেছেন?
না, এখন পর্যন্ত করিনি, তারপর থেকেই তো ঘটনা চলছে।
কি ঘটনা ঘটলো আপনার সঙ্গে? সুমনদা, যে ছবি আমরা এখানে দেখলাম যে বিকেসি কলেজ বনহুগলির, এখানে তন্ময় ভট্টাচার্য তিনি কলেজের মধ্যে ঢুকেছিলেন।
একদম
স্থানীয় তৃণমূল কাউন্সিলরের অভিযোগ যে তিনি ভোটারদের প্রভাবিত করছেন এবং তার পরবর্তী ক্ষেত্রে একটা ছবি এখানে ধরা পড়ল যে তন্ময় ভট্টাচার্যের সঙ্গে এই 14 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের স্কাফলিং বা ধস্তাধস্তির ছবি।
একদম একদম আমি ময়ূখ সেই ছবি দেখেছি, দর্শকরা টানা তুমি যতক্ষণ আলোচনা করছো টানা সেই ছবি দেখেছেন। আমি এখান থেকে আমার পরের আপনারা দেখলেন যে এখনো পর্যন্ত এই 10টা 7-8 পর্যন্ত যতক্ষণ যে কটা ঘটনা তার মধ্যে মূলত শাসক দলের বিরুদ্ধে অভিযোগ ভাঙড় ছাড়া।